রাজধানীর তেজগাঁওয়ের পূর্ব তেজতুরী বাজার এলাকা থেকে বিদ্যুৎ বিতরণ কোম্পানির অফিসে চাঁদাবাজির অভিযোগে মোহাম্মদ জসিম উদ্দিন ওরফে কারেন্ট জসিমকে গ্রেফতার করেছে ডিএমপির তেজগাঁও থানা পুলিশ। সাতাশ সেপ্টেম্বর দুপুরে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ ওবায়দুর রহমান এ তথ্য জানান। এর আগে ছাব্বিশ সেপ্টেম্বর রাতে কারওয়ান বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ওবায়দুর রহমান বলেন, অভিযোগকারী Mohammad Abu Musa Dhaka power distribution company লিমিটেডের অনুমোদিত প্রতিষ্ঠান Khaja Garibe Newaz generator and power distribution centre O international distribution পাওয়ার এর প্রকল্প পরিচালক পদে কর্মরত। তার প্রতিষ্ঠান বিদ্যুৎ চুরি বন্ধে ও সরকারি রাজস্ব আদায়ের স্বার্থে সরকারের অনুমোদিত মিটারগুলো আইডিপির অনুকূলে সংযোগ নেয়। পরবর্তীতে আইডিপি সংযোগগুলো সঠিকভাবে পরিচালনা করে দৈনন্দিন বিদ্যুৎ বিল আদায় করে সরকারকে পরিশোধ করে। গত চার সেপ্টেম্বর সন্ধ্যায় গ্রেফতারকৃত জসিম তার সহযোগীদের নিয়ে আইডিপির তেজগাঁওয়ের পূর্ব তেজতুরী বাজারের অফিসে এসে বিদ্যুতের লাইন চালানোর জন্য দশ লাখ টাকা চাঁদা দাবি করে। তাদের দাবিকৃত চাঁদা না দিলে প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীদের বড় ধরনের ক্ষয়ক্ষতির হুমকি প্রদান করে। এছাড়াও জসিম আইডিপির নিয়ন্ত্রিত এলাকায় বিদ্যুৎ লাইন সংযোগ গ্রহণকারী ভোক্তাদের কাছ থেকে বিভিন্ন সময়ে প্রায় বিশ লক্ষ টাকা চাঁদা আদায় করেছে। মোহাম্মদ আবু মুসার এ সংক্রান্ত অভিযোগের প্রেক্ষিতে তেজগাঁও থানায় একটি মামলা রুজু হয়। গ্রেফতারকৃত জসিমের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানান ডিএমপির অতিরিক্ত উপকমিশনার। Alif Mia, Metro T V.